الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى، أما بعد، فقد قال الله عز وجل في كتابه العزيز: أفلا يتدبرون القرآن أم على قلوب أقفالها. صدق الله العظيم. অধ্যকার আঞ্জুমান সৌতুন নু'মানের সম্মানীয় প্রচার পরিচালক বৃন্দ, অভিজ্ঞ বিচারক মণ্ডলী ও সচেতন শ্রোতাবৃন্দ, মহাবিশ্বের চিরঞ্জীব স্রষ্টার শতস্ফূর্ত গুণকীর্তন করে তার প্রিয় হাবিবের শানে ঐকান্তিক দরুদ ও সালামের চির সুন্দর গুলদস্ত উপঢৌকন দিয়ে বিশ্ব সভ্যতায় পবিত্র কুরআনের অবদান সম্পর্কে নাতিদীর্ঘ রশ্মি সম্পাত করতে চাই। শ্রদ্ধেয় শ্রোতামণ্ডলী, আল কোরআন সমহিমায় সর্বসমক্ষে বিরাজমান, পরিচয় নিষ্প্রয়োজন, আলো আপন ঔজ্জ্বল্যে ভাস্বর। তবু বলতে মন চায়, আল কোরআন সৃষ্টির তরে স্রষ্টার অমোঘ বিধান, বিপন্ন মানবতার পরিত্রাণ, বিশ্ব মানবতার রক্ষা কবচ। আল কোরআন মুমূর্ষ মানবতার সঞ্জীবনী সুধা, বিভ্রান্ত মানবের অভ্রান্ত দিশা। শ্রদ্ধেয় শ্রোতা মণ্ডলী, প্রাক কোরআনিক যুগের দিকে তাকালে আমরা দেখতে পাই, যখন মরুচারী আরবের গোত্রে গোত্রে চলছিল মারামারি হানাহানি, যখন নারী জাতি ছিল স্রেফ পুরুষদের ভোগ্যপণ্য, যখন সারা দুনিয়ায় বইছিল অনাচার, অবিচার, পাপাচার ও ব্যভিচারের প্রতিগন্ধময় বিষাক্ত বাতাস, ঠিক সেই সময় মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভূষিত হন নবুয়তের সম্মানে। অবতীর্ণ হয় মহাগ্রন্থ আল কোরআন। পাল্টে যায় অবিশ্বাস্যভাবে সমস্ত দৃশ্যপট, বদলে যায় বিশ্ব সভ্যতা। সেই অন্ধকার সভ্যতার কবর রচনা করে কোরআনে কারিম রচনা করে এমন এক আলোকোজ্জ্বল সভ্যতা, যে সভ্যতার যে সভ্যতার অনবদ্য অবদান স্বরূপ মরুচারী আরব বেদুইনগুলো পরিণত হয় সোনার মানুষে। দুর্ধর্ষ খালিদ বিন ওয়ালিদ পরিণত হন আল্লাহর তরবারিতে, গোলাম উসামা পরিণত হন মহান সিপাহসালারে, কৃতদাস বেলাল পরিণত হন মুয়াজ্জিন রসুলে। এমনইভাবে কোরআনে কারিম জোরালো অবদান রেখে তদানীন্তন রোমান সভ্যতাকে এবং পারস্য সভ্যতাকে ভেঙে টুকরো টুকরো করে দিয়ে প্রতিষ্ঠা করে এক আলোকোজ্জ্বল অনন্য অনবদ্য সভ্যতা। শ্রদ্ধেয় শ্রোতা মণ্ডলী, সুতরাং আমি দ্ব্যর্থহীন কণ্ঠে বলতে চাই, সেই মহেঞ্জোদারো সভ্যতা যখন কালে ডাস্টবিনে নিক্ষিপ্ত, ব্যাবিলনীয় সভ্যতা যখন ধ্বংসের শেষ অঙ্কে উপনীত, সেই সেই মুহূর্তে কোরআনে কারীম পুরো বিশ্বকে উপহার দেয় এমন এক আলোকোজ্জ্বল সভ্যতা, যে সভ্যতার উত্তাল স্রোতে খড় কুটার মতো ভেসে গিয়েছিল সকল ক্লেদাক্ত অশ্লীল সভ্যতা। কিন্তু আফসোস, আজ রাশিয়া, আমেরিকা, ইসরায়েল ও তাদের বদলে সেবাদার কিছু সংখ্যক নাস্তিক মুরতাদরা বলে বেড়াচ্ছে যে একবিংশ শতাব্দীতে বিজ্ঞানের চরম উন্নতি ও ঈর্ষণীয় অগ্রগতির যুগে কোরআন অচল, ব্যর্থ। আজ পবিত্র কোরআনের বিশ্ব সভ্যতায় কোনো অবদান নেই। আমি ওই সব জ্ঞানপাপী তথাকথিত বুদ্ধিজীবীদের লক্ষ্য করে স্পষ্ট ভাষায় বলতে চাই, হে নাস্তিক মুরতাদরা, তোমরা কি জানো যখন পবিত্র কোরআনী সভ্যতায় সুসভ্য ব্যক্তিবর্গ আলজেব্রা ও কম্পাস ঘড়ি ও অত্যাশ্চর্য অন্যান্য আবিষ্কারে মহাব্যস্ত, ঠিক সেই সময় ইউরোপীয় সভ্যতা ছিল দিগম্বরের বৃক্ষের পাতা ভক্ষণের সভ্যতা। যখন কোরআনী সভ্যতায় ঝলমলিয়ে উঠেছিল আন্দালুস বা বর্তমান স্পেন তথা মিশরের আল আজহার ও তৎসংশ্লিষ্ট বিশ্ববিদ্যালয়গুলো, ঠিক সেই সময় অজ্ঞানত মূর্খতার অতল সাগরে হাবুডুবু খাচ্ছিল ইউরোপীয় নোংরা সভ্যতা। শ্রদ্ধেয় শ্রোতা মণ্ডলী, এ কথা মহাসত্য যে মূলত কোরআন কারীমের মহান সভ্যতায় পুরো বিশ্ববাসীকে হাতে কলমে শিক্ষা দিয়েছে আদর্শ, সংস্কৃতি, সভ্যতা ও ভদ্রতা। সুতরাং আজ এ চরম ফিতনা ফাসাদের যুগে যারা কোরআনে কারীমের অবিনশ্বর চিরন্তন সভ্যতার পরিবর্তে মানব রচিত পাশ্চাত্যের নোংরা সভ্যতা বিকাশের জন্য সদা তৎপর, সেই সমস্ত আদর্শচ্যুত ভ্রান্ত চিন্তায় উদ্ভ্রান্ত লোকেদের আমি পরিষ্কার ভাষায় বার্তা দিতে চাই, হে মানবতার শত্রুরা, তোমরা যারা পবিত্র কোরআনের বিরুদ্ধে অপবাদ রটাচ্ছ, সাবধান হয়ে যাও। কেননা ইন্নাল্লাহা ইউমহিল ওয়ালাকিন লা ইয়াতরুকু আসলান। প্রিয় ছাত্র ভাইয়েরা, পরিশেষে আমি বলতে চাই, হে আগামীর রাহবাররা, তোমরা শপথ গ্রহণ করো প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ আদর্শবান হয়ে খালিদ বিন ওয়ালিদ, তারিক বিন জিয়াদ ও সালাহুদ্দিন আইয়ুবীর মতো হুঙ্কার ছেড়ে পৃথিবীর পূর্ব থেকে পশ্চিম, উত্তর থেকে দক্ষিণ পর্যন্ত পুনরায় পবিত্র কোরআনী সভ্যতাকে ইনশাআল্লাহ আমরা প্রতিষ্ঠা করব। बदलेगा लाखों जमाना मगर कुरान न बदला जाएगा, बदलेगा लाखों जमाना मगर कुरान न बदला जाएगा, है कौल मोहम्मद कौल खुदा फरमान न बदला जाएगा। Assalamu Alaikum रहमतुल्लाहि व बरकातुहू।